মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কুয়ালালামপুরে এক আলোচিত অনুষ্ঠানে থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে স্বাক্ষরিত একটি সমঝোতা চুক্তি সভাপতিত্ব করেছেন, যেটিকে তিনি নাম দিয়েছেন কুয়ালালামপুর শান্তি চুক্তি। ট্রাম্প একে বলেছেন দক্ষিণ পূর্ব এশিয়ার জন্য এক ঐতিহাসিক মুহূর্ত এবং দাবি করেছেন এটি তার প্রচেষ্টার ফল। তবে বিশ্লেষকেরা বলছেন, চুক্তিটি মূলত সীমিত অগ্রগতি। উভয় দেশ কেবল সীমান্ত থেকে ভারী অস্ত্র সরিয়ে নেওয়া, পর্যবেক্ষক দল গঠন, ল্যান্ডমাইন পরিষ্কার ও সীমান্তে প্রতারণামূলক কেন্দ্র দমন এই কয়েকটি বিষয় সম্মত হয়েছে। থাইল্যান্ড একে সম্পূর্ণ শান্তিচুক্তি না বলে শান্তির পথে একটি ধাপ হিসেবে উল্লেখ করেছে। আর কম্বোডিয়া ট্রাম্পের প্রশংসা করে তাকে নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনয়নের কথা স্মরণ করিয়েছে। তবে সীমান্ত বিরোধের মূল ইস্যুগুলো এখনও অমীমাংসিত এবং অনেকের মতে ট্রাম্পের অনুষ্ঠানটি ছিল রাজনৈতিক প্রচারণামূলক প্রদর্শনী। অনুষ্ঠান শেষে ট্রাম্প জাপান ও এপিক সম্মেলনে যোগ দিতে মালয়েশিয়া ত্যাগ করেন।
সবার আগে সব খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফলো করে বেল বাটনটি চাপুন।